ও যুবকেরা, ও জোয়ানেরা, মেয়েদের দিকে ফিরে চোখ মারবি, আমি অনুমতি দিয়ে গেলাম, যত পারিস তত চোখ মারবি, যত পারিস তত লাইন করবি, যত পারিস তত গাঁজায় দম দিবি, যত পারিস তত লটারির টিকিট কাটবি, তবে একটা কথা বলে যাচ্ছি, আল্লাহ যেন না দেখে। হজ পাকে গিয়ে আল্লাহ পাকের কাবা শরীফ তোয়াফ করলেন, মাকামে ইব্রাহিমে নামাজ পড়লেন, সাফা মারওয়া সাই করলেন, মিনা মুজদালিফা আরাফাত অবস্থান করলেন। হুজুর গভীর রাত নিশুতি রাতে কাবা এসে দেখে টোটাল কাবাটা ফাঁকা, কেউ নেই, পুরো কাবা। এই খোকা, প্রেম হয় গোপনে না প্রকাশ্যে? হ্যাঁ, আরে মুরব্বী আপনি বলতেছেন কেন, ওরা বলবে তো। হ্যাঁ, প্রেম টেরেম করো না? প্রেম গোপনে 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 গোপনে। এই খোকা, তোরা তো থাকিস তো ঝিঙ্কে, আর আল্লাহ তো আমাকে শাহানুরকে প্রত্যেক রাতে এক এক জায়গায়, অনেক জায়গায় দেখা গেছে এই এরকম ওয়াজ করতেছি, পিছনে দেখতেছি গুপ গাপ মারামারি হচ্ছে। এই খোকা কি হয়েছে? তো বলতেছে হুজুরে একটা ছেলে একটা মেয়ের দিকে চোখ মেরেছে, ধরে ফেলেছে। আমি পুঁতিয়ে ফেল, মার।
আমি অনেক জায়গায় ওয়াজ করেছি। ও যুবকেরা, ও জোয়ানেরা, মেয়েদের দিকে ফিরে চোখ মারবি, আমি অনুমতি দিয়ে গেলাম, যত পারিস তত চোখ মারবি, যত পারিস তত লাইন করবি, যত পারিস তত গাঁজায় দম দিবি, যত পারিস তত লটারির টিকিট কাটবি, তবে একটা কথা বলে যাচ্ছি, আল্লাহ যেন না দেখে।
পারবি? হ্যাঁ,
এই পারবি? টোটাল কাবা শরীফে কেউ নাই, পুরো কাবা ফাঁকা। কাবা শরীফের গেলাফ ধরে দোয়া চাইলে ওই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ বলুন। কাবা শরীফের দরওয়াজা ধরে দোয়া চাইলে ওই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। হাতিমে দাঁড়িয়ে দোয়া চাইলে ওই দোয়াটা কবুল হয়ে যায়। মাকামে ইব্রাহিমের সামনে দোয়া করলে ওই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। সাফা পাহাড়ে দাঁড়িয়ে দোয়া করলে ওই দোয়াটা কবুল হয়ে যায়। মারওয়া পাহাড়ে দাঁড়িয়ে দোয়া করলে ওই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। এভাবে আসো, আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কাবার গিলাফটা ধরেছেন, কাঁদতেছেন, আল্লাহ পাক আমার জীবনের গুনাহ মাফ করে দিন, জাহান্নামের আগুন হারাম করে দিন।
সুবহানাল্লাহ বলতে পারলেন না? জোরে বলতে পারলেন না? কাঁদতেছেন।
ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনি আমার জীবনের গুনাহ মাফ করে দিন, জাহান্নামের আগুন হারাম করে দিন। কাঁদতে কাঁদতে ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন, কাবা শরীফে পড়ে গেলেন। কিছু সময় পরে স্বাভাবিক অবস্থায় ফিরে পেলেন। গায়েবী আওয়াজ আসে, আয় ইমামে আযম, আজকের দিনে তোমার দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গিয়েছে।
কটা দিন কেঁদেছিস? হ্যাঁ, সারা জীবন তো অশুনলি, সারা জীবন তো অশুনলি, আর কাঁদবি কবে? পরিবর্তন হবি কবে? পরিবর্তন যদি হতে চাও জীবিত অবস্থায় হও, সোজা যদি হতে চাও জীবিত অবস্থায় হও। মরার পরে এমনিও সোজা অমনিও সোজা। বলতেছে আব্বা, বলতেছে হুজুর আব্বা পুরো কাট কাট হয়ে গেছে হুজুর। হ্যাঁ, কবরের ভিতরে শুইয়ে দিয়ে মুখটা কোন দিকে দেওয়া হয়? কেবলার দিকে। বলতেছে হুজুর যতবার দিচ্ছি স্পিডিং, যতবার দিচ্ছি স্পিডিং, মাল ঘুরে যাচ্ছে। আমি তোর বাপ জ্যান্ত অবস্থায় পশ্চিম দিকে ফিরল। তা বলতেছে হুজুর জীবনে দেখিনি। আমি ওই জন্যই মাল স্পিডিং করতেছে, ও তো জ্যান্তই ফিরেনি কাবার দিকে, মরে এখন কামায় ফেরে।
ও জওয়ানেরা, যুবকেরা, কান খুলে শুনে রেখে দাও, কাল কিয়ামতের ময়দানে আমাদের মাথার উপরে যে সূর্য, এই সূর্যের 12টি মুখ হবে, আরো 11টা বেশি হবে। সূর্যের তাপে জমিনটা পুড়ে লাল তামা হয়ে যাবে। হাসরবাসীদের মাথার গিনু টকবক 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 করে ফুটতে থাকবে। কারো নাক দি, কারো কান দি, কারো চোখ দি মাথা ঘিনুগুলো বজবজ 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 করে বেরোতে থাকবে। কিয়ামতের ময়দানে হাসরবাসীদের জিভটা বেরিয়ে নাভি স্থল পর্যন্ত চলে আসবে। কুকুরের মতো জিভটা বেরিয়ে নাভি স্থল পর্যন্ত চলে আসবে। তামাম হাসর জুড়ে একটি আওয়াজ শুনতে পাওয়া যাবে, পানি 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 পানি।
বলো না আল্লাহু আকবার। তামাম হাসর একটা আওয়াজ, পানি পানি। আপনাদেরকে দুটো দোয়া শিখিয়ে দিচ্ছি। ফজরের ফরজ নামাজের পরে 7 বার পড়বেন আল্লাহুম্মা আজিরনি। মাগরিবের ফরজ নামাজের পরে 7 বার পড়বেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার। মিশকাত শরীফের রেওয়ায়েতে এসছে, যারা ফজরের ফরজ নামাজের পরে 7 বার পড়বে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, ফজর থেকে মাগরিব পর্যন্ত আল্লাহ ওদের 7টা জাহান্নামার ছাড়পত্র দিয়ে দেবে। আবার রসুল বলেছেন, যারা মাগরিবের ফরজ নামাজ পড়ার পরে যারা 7 বার পড়বে, আল্লাহ মাগরিব থেকে ফজর পর্যন্ত ওদেরকে 7টা জাহান্নামার ছাড়পত্র দিয়ে দেবে। আর একটা দোয়া করবি। আচ্ছা, আমি যেই তুই তাকারি করছি অসুবিধা নেই তো? একেবারে বাড়ির পাশে তো, আমি খুব একেবারে আপন করে নিয়েছি, আপন। এই দোয়াটা বেশি বেশি করবেন। আল্লাহুম্মা বলুন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা। এবারে একসঙ্গে বলুন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা। এই ছেলেরা একটু মুখস্থ করে লে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। বাংলা মানে কি জানিস? ওর বাংলা মানেটা হলো, আল্লাহ কিয়ামতের ময়দানে তুমি আমার হিসাবটাকে সহজ করে দিও। এই ছেলে, কিয়ামতের ময়দানে হিসাব যদি আল্লাহ সহজ করে দেন তুই নাজাত পাবি। আর আল্লাহ যদি মনে করে তোর কাছ থেকে কৈফিয়াত নেবে, জাহান্নাম ছাড়া রাস্তা থাকবে না। আল্লাহ যদি মনে করে এর কাছ থেকে কৈফিয়াত নেব। আল্লাহ নবী এই দোয়াটা বেশি বেশি করতেন। নাউজুবিল্লাহ, আমাদের নবীর কোনো গোনা ছিল? আমার নবীর হিসাব হবে? তা আল্লাহ নবী দোয়াটা করলেন কেন? ওটা হচ্ছে উম্মাতের জন্য শিক্ষা। আল্লাহ নবী একটা রেওয়ায়েতে এসছে প্রতিদিন 70 বার করে তওবা করতেন। আর একটা রেওয়ায়েতে এসছে আল্লাহ নবী প্রতিদিন 100 বার করে তওবা করতেন। নাউজুবিল্লাহ, আমার নবীর কোনো গুনাহ ছিল? আমার নবী তওবা করলেন কেন? ওটা উম্মতের জন্য শিক্ষা। আল্লাহ নবী এই দোয়াটা বেশি বেশি করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ কিয়ামতের ময়দানে তুমি আমার হিসাবটাকে সহজ করে দিও। সহজ হিসাব কিরকম জানিস বেটা?
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যার হিসাবকে সহজ করবেন বলে মনে করবেন, আল্লাহ পাক ওই বান্দাকে পর্দার আড়ালে নিয়ে যাবেন।
একটু সুবহানাল্লাহ বলবেন না? আপনাদের কষ্ট হচ্ছে না তো? একটু মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। আপনারা মনে করুন এইটা হচ্ছে কিয়ামতের ময়দান। আল্লাহ যার হিসাবকে সহজ করবেন বলে মনে করবেন, ওকে ডেকে নিয়ে ওরকম পর্দার আড়ালে গোপন জায়গাতে নিয়ে যাবে।
গোপন জায়গাতে নিয়ে গিয়ে আল্লাহ পাক বললেন, বান্দারে, এই গোনাটা তুই করেছিলি, এই অন্যায়টা তুই করেছিলি, এই অপরাধটা তুই করেছিলি। বান্দার মনে পড়ে যাবে, আল্লাহ এই গোনাটা আমি করে ফেলেছি, আল্লাহ এই অন্যায়টা আমি করে ফেলেছিলাম, আল্লাহ এই অপরাধটা আমি করে ফেলেছিলাম। বান্দার ভয়ে কলিজাটা গলার কাছে চলে আসবে, বান্দা থরথর করে কাঁপবে, বান্দা থরথর করে কাঁপবে, বান্দা থরথর করে কাঁপবে। আল্লাহ পাক বলে, ও আমার বান্দারে, আজ হাসরের ময়দানে তুই কাঁদবি না, আমি আল্লাহ পাক তোকে আমি ভালোবেসে গোপন জায়গাতে ডেকে এনেছি। ও আমার বান্দারে যা, আজ হাসরের ময়দানে আমি আল্লাহ পাক তোর জীবনের আসমান সমূহ গুনাহকে আমি আল্লাহ গোপনে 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 মাফ করে দিলাম।
এর নাম কি? সহজ হিসাব। এর নাম যা, গোপনে গোপনে মাফ করে দিলাম, যা।
কিয়ামতের ময়দানে জাহান্নাম জিভটাকে লম্বা করে হুঙ্কার দেবে। জাহান্নাম আর হুঙ্কারে কিয়ামতের ময়দানে নবী আলাইহিমুস সালামরা পর্যন্ত ভয়ে জড়সড় হয়ে যাবে।
কারা কারা? সমস্ত নবী পয়গম্বররা ভয়ে জড়সড় হয়ে যাবে সব। জাহান্নামার গড়গড়ানি আওয়াজে। তুমি তো তুমি।
কিয়ামতের ময়দানে জাহান্নাম জিভটাকে লম্বা করে হুঙ্কার দিয়ে আল্লাহ পাকের একদল গুনাহগার বান্দা বান্দি দিগকে জাহান্নাম নিজের ভিতরে টেনে নেবে। নিজের ভিতরে টেনে নিয়ে দ্বিতীয়বারের ঝলকে আর এক দলকে গ্রেফতার করতে যাবে। ওই সময় আল্লাহ পাকের তরফ থেকে একটি নিষেধ বাণী আসবে, এই জাহান্নাম আমার বিনা হুকুমে খবরদার এদের গায়ে তুই যেন স্পর্শ করবি না।
সুবহানাল্লাহ বলতে পারলেন না? জোরে বলতে পারলেন না? এই, আমার বিনা হুকুমে এদের গায়ে স্পর্শ করবি না। এরা কারা?
আল্লাহ জাহান্নামকে থামতে বলে কিছু ফেরেশতাকে ডাকবে, ও আমার মালাইকারা চলে যাও, আমার আরশ মহল্লায় চলে যাও। আমার আরশ মহল্লায় গিয়ে দেখবে একটা নূরের পাত্রে, মতির পাত্রে কিছু পানি রাখা, ওই পানিটা তাড়াতাড়ি করে নিয়ে এসো। আল্লাহর ফেরেশতারা আল্লাহ পাকের আরশ মহল্লায় গিয়ে দেখবে একটা নূরের পাত্রে, মতির পাত্রে কিছু পানি রাখা, ওই পানিটা নিয়ে ফেরেশতারা আল্লাহ পাকের দরবারে চলে আসবে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক পৃথিবীর জমিনে বহু পানি, কিন্তু না না এত কম পানি নিয়ে কেন আরশ মুআল্লা নূরের পাত্রে উঠিয়ে রেখেছে? আল্লাহ পাক বলেন, ও আমার মালাইকারা, এই পানিটা পৃথিবীর কোন দরিয়ার পানি নয়, এই পানিটা পৃথিবীর কোন নদী নালার পানি নয়, এ পানিটা পৃথিবীর কোন খাল বিলের পানি নয়, এ পানিটা হলো আমার বান্দা বান্দিদের চোখের পানি।
একটু জোরে বল না, একটু মহব্বতে বল না, এটা আমার বান্দা বান্দিদের চোখের পানি। ওরা গভীর রাতে আমার ভয়ে চোখ দিয়ে পানি বার করেছিল, ওই পানিটা আমি ফেলে দিইনি, আমি আল্লাহ নূরের পাত্রে উঠিয়ে রেখেছি।
ও মালাইকারা, এই পানিটা নিয়ে আমার জাহান্নামায় একটু ছিটিয়ে দে, এই পানিটা নিয়ে আমার জাহান্নামায় একটু ছিটিয়ে দে। আল্লাহর ফেরেশতারা ওই পানিটা নিয়ে আল্লাহর জাহান্নামায় যেই না ছিটিয়ে দেবে বাবা, আল্লাহর জাহান্নামার আগুন টপ করে ঠান্ডা হয়ে যাবে।
এই ওয়াজটা আমল করেন, এতটুকু বিশ্বাস রাখবেন, শাহানুর আলম ওয়াজটা করছে মানে ও আমলটা শাহানুর আলমের ভিতরে আছে, এই বিশ্বাসটা রাখবেন। চোখকে কাঁদাতে শেখান, আল্লাহ ওই এক ফোঁটা পানিতে জাহান্নাম হারাম করে দেবে। আজকে যে মাহফিলটা হচ্ছে, এই যে সব আমরা সব এসছি, এসব মেহমানরা এসছে, আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ বলেন। আগামী বছরে মাহফিল হবে না বন্ধ হবে? ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। হ্যাঁ, ওই জাহান্নামার ভয়ে কে আছেন আগামী বছরে 2000 টাকার একটা ওয়াদা করেন তো, যে হুজুর আমি ওই জাহান্নামার ভয়ে আমি আগামী বছর এই মাহফিলে 2000 টাকা দেবো ইনশাল্লাহ। কে আছেন একটু হাতটা তুলে দেন তো। এটা তাহাজ্জুদের রক্তে শিখেছি আমরা, দোয়া কবুলিয়াতের সময়। আমার একটা ভাই হলো না মাহফিলে, একটু হাতটা তুলে দেন যে হুজুর আমি দেবো। জীবনে অনেক জায়গায় হাত তুলেছেন, এই হাতটা যদি আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়, কিয়ামতের ময়দানে হাতটা জান্নাতে যাওয়ার ওসিলা হয়ে যাবে। একটু জোরে বলুন। এতগুলো ভাই বসে আছেন, 2000 টাকা এক বৎসর পরে দেবেন। একজন কি হলো না? বর্তমান যুগ সন্ধিক্ষণে 2000 টাকা তো ভারী নয়। কে আছেন একটু হাতটা তুলে দেন। একজন নেই? ঝিঙ্কের লোক কি এত গরিব? আল্লাহ দানায় দানায় বরকত দেবে, কঠিন কঠিন রোগ থেকে আল্লাহ হেফাজত করবে। কত টাকা ডাক্তারের কাছে চলে যায়।
কত টাকা? আমার একটা ভাই কেউ হলো নি, একটু আল্লাহর হস্তে হাতটা তুলে দেবে যে হুজুর আমি 2000 টাকা দেবো। আজকে দিতে হবে না, এক বছর পরে দেবে,
এই মাহফিলের এক সপ্তাহ আগে দেবে।
কে আছে মা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন, সবাই মিলে বলেন।
তাকবীর দেন তো নারায়ে তাকবীর, আয় জোরে বলুন তো নারায়ে তাকবীর।
আমারও ভাইয়ের নামটা, আমার আফসার ভাই। ভাই আমার ছোট হবে না বড় হবে? ভাই আমার ছোট ভাই।
আল্লাহ আমার আফসার ভাইয়ের ওয়াদা কবুল করুন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার আফসার ভাই থাকতে পারে না, জাহান্নামকে ভয় করে 2000 টাকার ওয়াদা করেছে। আল্লাহ এই ওয়াদার বদৌলতে আমার ভাইয়ের জন্য জাহান্নাম আর আগুন হারাম করে দিন, বলুন আমিন। যে আমলগুলো বেশি বেশি করলে জাহান্নাম থেকে বাঁচা যায়, ওই কাজগুলো আমার ভাইয়ের দ্বারাতে আরো বেশি বেশি করবার মতো তৌফিক দিন, বলুন আমিন।
আপনারা সব, আমরা সব কোরআন মানি তো নাকি? একটু কথা বলেন। আল্লাহ কোরআনে বলেছেন অখালাকনাকুম আজওয়াজা, আল্লাহ জোড়া জোড়াকে বড় পছন্দ করে। আল্লাহ জোড়া জোড়া, জমিন আসমান, রাত দিন, স্বামী, তারপর কি, স্বামীর পরে স্ত্রী। আমার এই আফসার ভাইয়ের জোড়া আর একজন 2000 টাকার ওয়াদা করেন, আমি কথা দিয়ে যাচ্ছি
আর জীবনে কোনোদিন 2000 টাকা চাবো না।
আর একজন কে আছে? আমি আল্লাহর উপরে পূর্ণ আস্থা রেখে বলছি পেয়ে যাবে ইনশাআল্লাহ। আর একজন ভাই একটু অন্তত 2000 টাকা জোড়া হোক যে হুজুর আমি দেবো। অনেকের আব্বা কবরে, মা কবরে, দাদু দাদি কবরে, নানু নানি কবরে, তাদের সবরেসানির জন্য দিবি।
তোর আব্বা মা, তোর দাদু দাদি, তোর নানু নানি কবরের ভিতরে শুয়ে শুয়ে রুহানি দোয়া করতে থাকবে। আব্বা মা, দাদু দাদি, নানু নানির রুহানি দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়।
আর তারা জীবনে খেতে আসবে না। আমার একটা ভাই নেই, একটু হাত তুলে দাও যে হুজুর আমি দেবো 2 নাম্বারে 2000 টাকা দেবো ইনশাল্লাহ, এক বছর পরে দেবো। একটু আল্লাহর হস্তে বলেন, একটু মনটা। এই সময় কিন্তু ইবলিস ধোকা দেয়, ওর মুখে লাথি মারো ইবলিসের মুখে। কে আছে? জোড়া করতে হবে এটা। আর আমি 2000 টাকা চাবো না। একটু আল্লাহর হস্তে বলেন।
আমার কোনো ভাই নেই। 2000 টাকা তো বর্তমান যুগে সন্ধিক্ষণে ভারী নয়। বাদশাহ জুলকারনাইন ইন্তেকালের আগে সাথীদেরকে ডেকে একটা ওসিয়াত করেছিলেন, বাবা আমার ইন্তেকালের পরে আমার লাশটাকে যখন গোসল দিয়ে যখন কাপনের কাপড় পরাবি, আমার হাত দুটোকে কাপনের কাপড়ের ভিতরে দিবি নি, আমার হাত দুটোকে কাপনের কাপড়ের বাইরে বার করে রাখবি।
সাথীরা বলেছিলেন, ও বাদশা জাহাপানা, জীবনে বহু ওসিয়ত শুনেছি, এমন ওসিয়ত তো শুনি নাই, আপনার হাত দুটো কেন কাফনের কাপড়ের বাইরে বার করে রাখতে বললেন? বাদশা জুলকারনাইন বলেছিলেন, ও আমার সঙ্গী সাথীরা, আল্লাহ আমাকে বিশাল বাদশাহী দিয়েছেন, আমার মরণের পরে তামাম পৃথিবীর জমিনে যত মানুষ আছে সবাইকে একটা শিক্ষা দিয়ে যেতে চাই। আল্লাহ পাক আমাকে এত বড় বাদশাহী দেওয়ার পরেও আমি মরণের পরে খালি হাত ছাড়া পৃথিবীর কোন সম্পদ কবরে নিয়ে যেতে পারলাম না।
ঠিক না ভুল? কেউ নেই, একটু হাতটা তুলে দাও না, অন্তত একটা জোড়া হোক। আল্লাহ রে, কেউ নেই আমার ভাই যে হুজুর আমি দেবো 2000 টাকা। একটা তুমি একটা নিয়ত করে দাও, একটা অন্তরে নিয়ত কর, আল্লাহ বরকত দেবে। একটু হাত তুলে দেন, আল্লাহ আপনার দানায় দানায় বরকত দেবে, আল্লাহ বেমারি থেকে শেফা দেবে, আল্লাহ ঋণ থেকে মুক্তি দেবে, আসমানি জিসমানি বালা থেকে আল্লাহ হেফাজত করবে। আমার একটা ভাই হলো নি আর? আমার ঝিঙ্কের ভাইয়েরা কি এতই গরিব? একটা ভাই নেই, জোড়া হোক, একটু হাতটা তুলে দেন আল্লাহর হস্তে, যে আমি 2000 দেবো ইনশাল্লাহ। হলো না বাবা, হবে না। ও ছেলেরা, যুবকেরা, আজকে তোমাদের গ্রামে মাহফিল হচ্ছে, তোমাদের আব্বা মা দাদু দাদি নানু নানি তাদের সবরেসানি হবে। এখানে তো আমার বাপের সবরেসানি হবে না। হ্যাঁ,
একটু ওয়েট করতে হবে। 2000 টাকা। আমার কোনো ভাই নেই, একটু হাত তুলে দাও। আমি শাহানুর আলম, আমি নেমে যাওয়ার সময় একটুখানি হাত তুলে দোয়া করে যাব। একটু আল্লাহর হস্তে বলো। আমার এতগুলো ভাই এখানে বসে আছেন, 2000 টাকা দাবি করেছি, আমার ওই আফসার ভাইয়ের জোড়া হবে, জোড়াটা করে দেন। এতগুলো ভাই এখানে আছেন, কেউ নেই? আচ্ছা, আপনারা কি নিয়ত করে বসেছেন? হুজুর আপনি যতই চান আমরা কিন্তু জবান খুলবো না। একটু বলেন, আল্লাহর হস্তে বলেন। একজন যদি না পারেন তো অনেকে তো বন্ধু আছে যে হুজুর আমরা এই দুজন মিলে আমরা ওই দাবিটা পূরণ করছি। অনেক তো দোস্ত দোস্ত আছে যে আমরা দুজন মিলে আমরা ওই দায়িত্বটা নিলাম, তাও হবে না যে আমরা দুজন মিলে। আমার এখানে দেখছি কিছু নওজোয়ান ভাই বসে আছে, একজন না পারো দুজনে মিলে দাও। আশ্চর্য, যা আশ্চর্য ব্যাপার, একটা কেউ হলো না। হ্যাঁ ভাই, তুমি কি রাগ করে বলতেছো ভাই? আল্লাহ রে, আমার কাকতি মিনতি দেখে ও আর থাকতে পারলো না। ও ভাইটার নাম কি? আমার সাইফুদ্দিন ভাই, চণ্ডীগড় পাইকপাড়া। আমি আগে ওদিকে মাহফিল আসতাম, এখন আমার আর সময় হয় না। এই আল্লাহ হায়াতে রাখলে ফজরের নামাজ পড়ে আমাকে বেরিয়ে যেতে হবে। ও কালকে দিনের বেলা আমার মাহফিল আছে আমডাঙ্গা, ওখান থেকে আবার রাত্রে আমাকে আসতে হবে মধ্যমপুর। আপনাদের আব্বা আম্মার দোয়া, শাহানুরকে এক এক রাতে এক এক জেলায় ছুটতে হয় এই অসুস্থ শরীরে। এটা তকবির দেন তো, নারায় তাকবীর। এই ছেলেরা টাকা তো দিলিনি, তকবীরটা দে। হ্যাঁ, নারায় তাকবীর।
ওই যে দ্বিতীয় নম্বরের নামটা কি ছিল? এই যে সাইফুদ্দিন ভাই।
আর আফসার আলী ভাই, একটু হাত তোলেন তো।